আসসালামু আলাইকুম, Rizvee's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আমি আমার চ্যানেলে আবার ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটি বা এই ব্লগটি বেশ কয়েকটি পর্বে আমি রেডি করার চেষ্টা করছি। আজকে সেটার প্রথম পর্ব আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে এই ভ্রমণ কাহিনীটা আমার এবার থাকবে পুরোটাই কাশ্মীরকে নিয়ে। কাস্মীর ভ্রমণের শুরু থেকে শেষ পর্যন্ত আমি বেশ কয়েকটা দিন সেখানে কাটিয়েছি, আমার পুরো ফ্যামিলির সঙ্গে ছিল। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আমি প্রফেশনাল ইউটিউবার বা ব্লগার না, আমি জাস্ট মাঝে মাঝে ট্রাই করি। খুবই সিম্পলি আমি এটা তৈরি করেছি বা তৈরি করছি। তো আপনারা আমার সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, আমরা এখন আছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রোডে। আজকে রাস্তা বেশ ফাঁকাই বলা চলে। খুব তাড়াতাড়ি আমরা চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি। তো থাকুন আমার সাথে। আমাদের ফ্লাইট হচ্ছে রাত 9টা এয়ার ইন্ডিয়া, আর এখন বাজে প্রায় 6টা। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি। আর আমাদের টার্মিনাল 2 দিয়ে প্রবেশ করতে হবে। টার্মিনাল 2-তে আমাদের ইমিগ্রেশন, বোর্ডিং পাস, এভরিথিং ওখানেই হবে। তো আমরা ভিতরে প্রবেশ করছি, করে গিয়েছি অলরেডি। আর এয়ারপোর্টের ভিতরে যে বিশেষ করে বোর্ডিং পাসের ব্যাপারে উইন্ডো সাইড সিট নেওয়া বা সব কিছু অ্যারেঞ্জমেন্ট, এগুলো আমার মেয়ে রায়া ও সবসময় করে। জাস্ট ও কমফোর্ট ফিল করে, আমি জাস্ট ওর সঙ্গে থাকি, ওই সব ব্যবস্থা করে ফেলে। তো দেখতে থাকুন, আমরা যাচ্ছি বোর্ডিংয়ের জন্য, বোর্ডিং পাসের জন্য। তো সঙ্গেই থাকুন। আমাদের ইমিগ্রেশনের ফর্মালিটিস শেষ করে আমরা এখন বোর্ডিংয়ের দিকে যাচ্ছি। তো লাকিলি আমাদের ভাতিজা রেজা সেই সময় ডিউটিতে ছিল। রেজা আমার সঙ্গে যোগাযোগ হয়ে খবর পেয়ে সে চলে আসলো আমাকে সাপোর্ট বা হেল্প করার জন্য। ভালোই হলো, রেজা আমাদেরকে খুব কুইক সব কিছু ব্যবস্থা করে দিয়েছিল। Thanks to Reza. তো আমরা এয়ার ইন্ডিয়ার এই বিমানটিতে করে আমরা জার্নি শুরু করব। তো আমাদের সঙ্গে থাকুন, রাত 9টায় আশা করি ফ্লাই করবে ইনশাল্লাহ।
ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে এখন রাত 11টা। আমরা অলরেডি চলে এসেছি দিল্লি শহরের উপর। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ ল্যান্ড করব। তো আমরা প্রসঙ্গক্রমে আমি আপনাদেরকে বলে রাখি যে এই আজকের এই জার্নি বা কাশ্মীর এই ট্রিপের জন্য আমরা এয়ার টিকিটটা আজ থেকে প্রায় 3 মাস আগে কনফার্ম করে রেখেছিলাম। যখন আমরা ভিসাটা পেয়েছিলাম, ইন্ডিয়ান ভিসা, তখনই আমরা এটা কনফার্ম করে রেখেছি। বেশ এয়ার টিকিট প্রাইস বেশ কমই পড়েছে এবার, মোটামুটি অন্যান্য বারের চেয়ে অনেকটাই বেশ সস্তা দামে আমরা এয়ার টিকিট নিতে পেরেছি। তো আমরা ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম প্রথমে অনলাইনে অক্টোবর মাসে, সেটা আমরা স্লট পেয়েছিলাম জানুয়ারিতে। জানুয়ারিতে এসে আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়ে আমরা ভিসা পেয়ে গিয়েছিলাম। আর তখনই আমরা এই কাশ্মীর আসার ব্যাপারে এয়ার টিকিটটা ফাইনালাইজ করে ফেলি। তো আমাদের সাথেই থাকুন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব, সাথেই থাকুন। আমরা এখন দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছালাম। তো আমাদের কানেক্টিং ফ্লাইট সকাল 7:30 ইন্ডিয়ান টাইম। তো এর ভিতরে আমাদের এখান থেকে যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো সেরে ফেলবো। তারপর আমাদের সকাল আবার 5:30টার দিকে রিপোর্টিং, সেখানে নতুন করে বোর্ডিং করতে হবে। আর এর ফাঁকে আমরা সেহরিটা খেয়ে নিব আর আমাদের বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করব। আর আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এখন বাজে সকাল 6:30। আমরা যাচ্ছি দিল্লি থেকে শ্রীনগরের এয়ারে বোর্ডিংয়ের জন্য। তো আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সাথে আবার দেখা হবে শ্রীনগর পৌঁছে, সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আমরা ঠিক সকাল 9টায় শ্রীনগর এসে পৌঁছালাম। তো এয়ারপোর্টের ফর্মালিটিস শেষ করে আমরা একটু পর বের হয়ে যাব এয়ারপোর্ট থেকে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।
এই ভদ্রলোকের নাম সামিউল ইসলাম সামির। সামির ভাই আমাদের পুরো ট্রিপে আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে ভেহিকেল সাপোর্ট দিবেন, আমাদের গাইড করবেন। তো উনি আমাদের লাগেজগুলো ওনার গাড়িতে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এয়ারপোর্টের এই পার্কিং থেকে আমাদের জার্নি, কাশ্মীরের জার্নিটা স্টার্ট করব। তো আমাদের সঙ্গেই থাকুন। এখানে এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় কিছু ইনফরমেশন পুলিশকে দিতে হয়, সেটা আমরা দিয়ে নিলাম। আমাদের ড্রাইভার সাহেবই ওনাকে ব্রিফ করলেন। তো তার আগে আমরা একটু মাঝখানে বলে নেই, এয়ারপোর্টে আপনার শ্রীনগর এয়ারপোর্টে নামার পর এটা কিন্তু একই সঙ্গে domestic plus international airport, Sheikh ul Alam এই এয়ারপোর্টের নাম। তো এখানে আমরা তো অলরেডি দিল্লি থেকে ইমিগ্রেশন করে এসেছি বাংলাদেশ থেকে আসার সময়। তো এখানে এয়ারপোর্ট নামার পর আমাদেরকে পাসপোর্ট দেখাতে হয়। এজ এ বাংলাদেশি সিটিজেন হিসাবে আমাদের এখানে সবার জন্য একটা আলাদা আলাদা ফর্ম আছে, এন্ট্রি ফর্ম। সেই এন্ট্রি ফর্মটা বেশ ইনফরমেশন থাকে বেশ কিছু, কবে আসলেন, কতদিন থাকবেন, কোথায় থাকবেন, কবে চলে যাবেন, এভরিথিং। তো সেই ফর্ম ফিল আপ করে সাইন করে সেটা আলাদা ডেস্ক আছে এয়ারপোর্টের এক্সিট গেটের ওখানে, সেখানে জমা দিয়ে আসতে হয়। আর এ ধরনের কিছু ফর্মালিটিস মেনটেন করে কাশ্মীরে আপনাকে জার্নি করতে হবে বা ভিজিট করতে হবে। ঠিক এই মুহূর্তে শ্রীনগরের এখন টেম্পারেচার হচ্ছে 12-13 ডিগ্রি। তো দিল্লিতে ছিল কালকে রাতে যখন আমরা আসলাম বা আজকে সকালে, দিল্লিতে ছিল আপনার 30-32 ডিগ্রি সেলসিয়াস। এখানে এসে হঠাৎ করে 10-12 ডিগ্রি সেলসিয়াস, এটা সবার গায়ে হঠাৎ করে ঠান্ডা লেগে যাবে। সেই জন্য সবাইকে করতে হবে কি, এই সঙ্গে ব্যাকপ্যাকে সাথে হালকা শীতের কাপড় রাখতে হবে। সেটা অবশ্য হালকা শীতের কাপড় এই সময়ের জন্য, এপ্রিল মে মাসে। যদি এটা আবার জানুয়ারি ফেব্রুয়ারিতে আসেন তখন তো অনেক ঠান্ডা থাকবে, সেটা তো ভারী কাপড় লাগবেই। তো আমরা এখন আগাচ্ছি আস্তে আস্তে করে আমাদের প্রথম ডেস্টিনেশন টিউলিপ গার্ডেনের দিকে। তো সেখানে আমরা ভিজিট করে তারপর আমরা যাব হলো পেহেলগাম। তো সঙ্গেই থাকুন।
তো ভিউয়ার্স, আমরা এখন ডাল লেকের পাশ দিয়ে আগাচ্ছি, ফেমাস জায়গা টিউলিপ গার্ডেনের দিকে, যেটা টার্গেট করে আমাদের এবারের কাস্মীর ট্রিপটা প্ল্যান করা। আমাদের প্রথম দিনের প্রথম আকর্ষণ টিউলিপ গার্ডেন, সেই দিকে আমরা আগাচ্ছি। তো আমাদের সঙ্গেই থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। তো দারুণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে টিউলিপ গার্ডেন স্বচক্ষে দেখব এটা ভেবেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা এসে পৌঁছে গিয়েছি স্বপ্নের ভূস্বর্গ কাশ্মীরে। স্পেশালি টিউলিপ গার্ডেন দেখার যে সৌভাগ্য আল্লাহর রহমতে হয়েছে, সেদিকে এখন আমরা আগাচ্ছি। কাশ্মীরে বসন্তকাল শেষ হয়ে গ্রীষ্মের শুরুতে আমরা এবার আসলাম। এর আগে এসেছিলাম, সেটা ছিল মে মাস। তো মে মাসে তো আপনার বেশ সবুজ পেয়েছিলাম, একদম গ্রিন কাশ্মীরকে পেয়েছিলাম। আর এখন গ্রিন হয়নি, জাস্ট নতুন পাতা গাছে আসলে যেরকম দেখা যায়, কিছুটা ইয়েলো ইয়েলো ভাব, হলুদ ভাব আর কি গাছের পাতাতে। আর এবার শুরু থেকেই আমরা এয়ারপোর্টে নামার আগেই বিমান থেকে দেখছিলাম যে বরফের পরিমাণটা বেশি আগের চেয়ে, যেহেতু আমরা এক মাস আগে এবার এসেছি। তো দেখা যাক, আমরা সামনে আগাই, আর আমাদের বেশিক্ষণ লাগবে না, আমাদের টিউলিপ গার্ডেনে পৌঁছে যাব আশা করি। তো সঙ্গেই থাকবেন। আর আজকের মতো আমরা এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আমাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে ইনশাল্লাহ। সেটা হবে টিউলিপ গার্ডেনকে নিয়ে, টিউলিপ গার্ডেনে আমাদের সময় কাটানো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।